ভাঙা ফাটা সকল রিস্ক আমাদের।
রিক্স আপনাদের, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ডেলিভারি করে থাকেন।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। খুবই সুন্দর একটা প্রিন্ট করা, এটার সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা কমোটো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন।
ভাই এগুলোর প্রাইস কিরকম থাকছে?
জি, এগুলো আমাদের বেসিক প্রাইস থাকতেছে মাত্র, যে বেসিনগুলো আসছে এগুলো কিন্তু একদম দূর থেকে দেখলে মনে হবে কি পাথর দিয়ে তৈরি করা, কিন্তু আসলে পাথরের টেক্সচারে সিরামিক্স প্রিন্ট করা আছে।
মার্বেলের, হ্যাঁ
আর কার্ভ করার কারণে কিন্তু অল্প জায়গার ভিতরে কিন্তু এটা সেট করা যাবে।
হ্যাঁ, সেট করা যাবে আর কি।
হ্যাঁ, ডেলিভারি সিস্টেমটা একদমই সহজ। আমাদের নিজস্ব ডেলিভারি টিম রয়েছে, আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট সিস্টেম রয়েছে।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম ঈগল এজেন্সিতে। আর ঈগল এজেন্সি মানেই কিন্তু হচ্ছে একটা বাড়ি তৈরি করতে যা যা প্রয়োজন সব কিছুই কিন্তু আপনারা এখানে পেয়ে যাবেন। এক কথায় আপনারা যদি একটা বাড়ির যে কোনো কিছু আপনারা নিয়ে যেতে পারবেন, লাইট থেকে নিয়ে ফ্যান পর্যন্ত নাকি আপনাদের এখানে পাওয়া যায়। ভাই
জি, আমাদের কাছে door, tile, sanitary, marble, granite, হ্যাঁ জি, ঝাড়বাতিও আছে।
আপনার কাছে তো ঝাড়বাতিও রয়েছে, তারপর হচ্ছে আমি দেখলাম ফ্যানও আপনারা এখানে
তো হ্যাঁ জি জি, আমাদের কাছে আসলে বাড়ি তৈরির যে মূল ইম্পর্টেন্ট যে জিনিসগুলো থাকা দরকার।
এভরিথিং পেয়ে যাবেন। এমনকি আপনারা একটা বাড়ি তৈরির যে সুইচগুলো ওইগুলো কিন্তু ভাইয়াদের কাছ থেকে পেয়ে যাবেন।
জি জি জি
তো আসলে অন্য কোনো প্রতিষ্ঠানে কিন্তু আমি এরকম দেখিনি। ঈগল এজেন্সি একমাত্র প্রতিষ্ঠান যেখানে হচ্ছে আমি যা লাগে সবকিছুই পেয়ে যাবেন।
জি জি জি।
তো ভাই আজকে আমাদেরকে কি দেখাচ্ছেন?
আসলে আমাদের তো প্রতিনিয়ত ডিসপ্লেতে নিত্য নতুন সকল প্রোডাক্ট রাখার চেষ্টা করি। তো আজকে কিছু নতুন প্রোডাক্ট অ্যাড হয়েছে, সেগুলোই আপনার ভিডিওর মাধ্যমে আমরা আপনার অডিয়েন্সদেরকে দেখাতে চাই। আর প্রথমে যেহেতু আমাদের এখানে drum basin, paddle stand basin রাখা আছে, এগুলো কিন্তু আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন খুবই সুন্দর একটা প্রিন্ট করা, এটার সাথে ম্যাচিং করে কিন্তু আপনারা কমোটো আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন বেসিনের পাশাপাশি।
ম্যাচিং করে কমোড নেওয়ার সুযোগ রয়েছে
জি, এবং এখানে যে বেসিনগুলো আসছে এগুলো কিন্তু একদম দূর থেকে দেখলে মনে হবে কি পাথর দিয়ে তৈরি করা, কিন্তু আসলে পাথরের টেক্সচারে সিরামিক্স প্রিন্ট করা আছে, দেখতেই পাচ্ছেন।
মার্বেলের, হ্যাঁ দূর থেকে দেখলে আর কি বোঝা যায় না,
হ্যাঁ, অনেক অনেক সুন্দর সুন্দর কালেকশন আমাদের কাছে রাখি। আসলে দেখেন এই যে একটা বেসিন আছে, এটা কিন্তু আপনি দেখলে মনে হবে যে এটা ন্যাচারাল পাথর দিয়ে তৈরি করা, কিন্তু আসলে এটা সিরামিক্সের উপরে পেইন্ট করা।
সিরামিক্সের উপরে পেন্ট।
হ্যাঁ, এই যে এখানে দেখতে পাচ্ছেন, যাদের স্পেস কম, যাদের জায়গা কনজাস্টেড, তাদের জন্য কিন্তু একদমই আপডেট কোয়ালিটির একটা প্রোডাক্ট।
আসলে ভাই এগুলোর প্রাইস কিরকম থাকছে?
জি, এগুলো আমাদের বেসিক প্রাইস থাকতেছে মাত্র 24,000 টাকা থেকে স্টার্টিং। বিভিন্ন প্রাইজের আমাদের ড্রাম বেসিন কালেকশন আছে।
মাত্র 24,000 থেকে?
তো আজকের ভিডিওতে আমি কিছু ড্রাম বেসিন কালেকশন দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। এখানে যে প্রোডাক্টটা আছে হোয়াইটের ভিতরে একটু টেক্সচার আছে মার্বেলের, আর কার্ভ করার কারণে কিন্তু অল্প জায়গার ভিতরে কিন্তু এটা সেট করা যাবে।
হ্যাঁ সেট করা যাবে আর কি।
হ্যাঁ, এরপরে আমাদের কাছে সিলভার কোটেটের একটা প্রোডাক্ট আসছে, এটাতে ডায়মন্ড কাটিং করা।
ভাই ডায়মন্ডের মতো লাগতেছে পুরা।
হ্যাঁ, অনেক সুন্দর একটা এটা বেসিন, এবং এটার সাথে কিন্তু আপনারা মিক্সচার ফসেট এবং ওয়েস্ট এগুলো কিন্তু ম্যাচিং করে নিতে পারবেন আমাদের কাছ থেকে। তারপরে আমি আরো আরো কিছু লাক্সারিয়াস এবং প্রিমিয়াম কোয়ালিটি ড্রাম বেসিন দেখাবো। এখানে যে ড্রাম বেসিনটা দেখতেছেন এটাও কিন্তু একদম ন্যাচারাল একটা মার্বেল শেডের একটা পেইন্ট করা, অসাধারণ একটা ফিচার এটাতে আছে।
হ্যাঁ আপনাদের ডেলিভারি সিস্টেমটা কি?
আমাদের ডেলিভারি সিস্টেমটা একদমই সহজ। আমাদের নিজস্ব ডেলিভারি টিম রয়েছে, আমাদের নিজস্ব ট্রান্সপোর্ট সিস্টেম রয়েছে। নির্ধারিত পণ্য কিনে আপনি হোম ডেলিভারি পেয়ে যেতে পারেন। আর আমাদের ডেলিভারি আমরা যদি কেউ প্রবাসী অবস্থানরত অবস্থায় যারা আছেন তারা যদি অর্ডার করেন আমরা হোম ডেলিভারি করে দিব।
আর
ভাঙা ফাটা সকল রিস্ক আমাদের।
রিক্স আপনাদের, বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা ডেলিভারি করে থাকেন।
জি, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। শুধুমাত্র 50,000 টাকার একটা বিল হলে আপনি 5,000 টাকা অ্যাডভান্স করে বাকি টাকা মাল পেয়ে বুঝে কিন্তু আমাদের ক্যাশ থেকে প্রোডাক্ট পারচেস করতে পারবেন।
মাত্র 5% পেমেন্ট করলেই আপনারা পাঠিয়ে দিবেন।
জি, 5% পেমেন্ট করলে আমরা সমগ্র বাংলাদেশে ডেলিভারি করতে পারবো। এখানে যে মেশিনগুলো দেখছেন এগুলো কিন্তু আরো প্রিমিয়াম, এক একটার চেয়ে এক একটা সৌন্দর্য বেশি।
হ্যাঁ আপনার, হ্যাঁ হ্যাঁ,
আপনারা যদি আসেন আমাদের শোরুমে, আপনাদেরকে welcome করছি, আপনারা আসবেন, আপনারা আসলে বুঝতে পারবেন যে কি পরিমাণ বাথ ফিটিং স্যানিটারি ওয়্যার দিয়ে আমাদের এই ফ্লোরটা সাজানো। তো আমি এখন যে ড্রাম বেসিনগুলো দেখাইছি এটার পাশাপাশি কিন্তু আরো কিছু ড্রাম বেসিন আসছে, এই পাশেও কিন্তু আরো কিছু ড্রাম বেসিন আমাদের অ্যাড হয়েছে। এগুলো কিন্তু একদমই মানে একদমই প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো কিন্তু আপনারা কোথাও পাবেন না। এত পরিমাণ কালার সমারোহ আমাদের কাছে রেখেছি আলহামদুলিল্লাহ। আপনারা আমাদের শোরুমটা ভিজিট করতে পারেন। এই পাশেও কিছু ড্রাম আছে, আরো ড্রাম বেসিন আছে। ভাই ড্রাম বেসিন দেখাতে গেলে আমার মনে হয় 15 থেকে 17 মিনিট লেগে যাবে।
আসলে ভাই আজকে আমারই মাথা ঘুরে যেতেছে, এত কালেকশন কিভাবে।
জি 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 জি, এই যে এখানে আমাদের ড্রাম বেসিন আছে, যাদের বাজেট সীমিত ভাই মাত্র 17,000 টাকা থেকে স্টার্টিং করে কিন্তু আমাদের এগুলোর স্টার্টিং প্রাইস। আর আপনারা জানেন যে ঈগল এজেন্সি সবসময় সর্বদা সব শ্রেণীর কাস্টমারের প্রোডাক্ট রাখে, তাই আপনারা আমাদের শোরুমে চলে আসবেন, যার যে বাজেট আলহামদুলিল্লাহ সেই বাজেটে কিন্তু আমরা আপনাদেরকে স্যানিটারি ওয়্যার বাথ ফিটিংস দিতে পারবো।
হ্যাঁ।